Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই দেখো সকালবেলা একদম বানিয়ে ফেলেছি গরম গরম চা, কারণ এদিকে শীতটা কিন্তু আস্তে আস্তে পড়ছে। তো সকালবেলায় উঠলেই না একদম ঠান্ডা ঠান্ডা বোধ হচ্ছে, আর মনে হচ্ছে একটু গরম গরম চায়ের দরকার।
কালকে দেখতে পেলে তোমরা রূপুর জন্মদিন ছিল, তো ওর বার্থডে সেলিব্রেশন করা হয়েছে, খুব ছোট্ট করে করেছি ঘরের মধ্যে। কিন্তু ওই যে ওর ক্যাপগুলো, ক্যাপটা লাগাতে ভুলে গেছিলাম, তারপরে যে পপার ছিল পপারগুলো ফাটানো হয়নি, তারপর ওই স্প্রে ছিল, স্প্রেগুলো কিচ্ছু মানে এগুলো ইউজই হয়নি, ওগুলো সব যেরকম আনা হয়েছে মানে ওর মাসিমণিরা যেরকমভাবে পাঠিয়ে দিয়েছে ঠিক সেরকমভাবেই রয়ে গেছে। তো চলো ওগুলো কোনো সময় অন্য কোনো সময় ইউজ করে নেবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা এটা হয় না যে কোনো জিনিসটা করতে গেলে মানে এরকম মানে একটু হুটুপুটি হয়ে যায়, মানে মনে থাকে না অর্ধেক জিনিস। আর যেহেতু রূপুর বার্থডেটা এরকম ছিল যে আমাদের পাঁচ বছর না হলে বার্থডে পালন করে না, তো সেই হিসাবে এরকম হয়েছিল যে হ্যাঁ একটা কেক নিয়ে আসবো কাটবো, কেক নিয়ে আসবো কাটবো, কিন্তু ওই যে বুনি অনেকগুলো জিনিস পাঠিয়ে দিয়েছে, মারাও অনেক দিয়েছে, তো সেই হিসাবে ওগুলো না আর মানে মনের মধ্যে ছিল না। আবার ওগুলো ব্ল্যাঙ্কেট পরা আছে, এখনও বেডশিট কিচ্ছু ওঠেনি। আর এখন আমি রূপুকে খাওয়াবো, তো খাওয়াতে বসেছি। এই যে ভাত করেছি আলু ভাতে, আর একটু পেঁয়াজ ভেজেছি, আর ওই যে ডিম সেদ্ধ। হুম তো রূপুকে এখন খাওয়াবো, তারপরে সমস্ত কাজ। এখন স্নান টান কিচ্ছু হয়নি। অ্যাকচুয়ালি বার্থডেটা বড় করে মানানো, ছোটো করেই মানানো হয়েছে, কিন্তু আজকে সানডে, তো সানডে হিসেবে সেই সবাই লেটে উঠেছি, তো লেটে লেটে কাজ। আর এখন বাজছে এগারোটা, মানে এগারোটা বাজছে, আমার কোনো রকম কোনো কিছু কাজ হয়নি। এখন কখন যে শেষ হবে কাজ আমি নিজেও জানি না। তো চলো আগে রূপুকে খাইয়ে দিই। সব থেকে মেন কাজ হচ্ছে ছেলেদেরকে রান্না করে খাওয়ানো, রান্না তো করা, তারপর ওদেরকে খাওয়ানো। ওদের খাওয়া হয়ে গেলে মানে পুরো সব কাজ কমপ্লিট। আর ওদের যদি খাওয়ানো হয় তাহলে কোনো কাজই কমপ্লিট হয় না। তো যেটা যাদের বাচ্চা আছে তারা সবাই জানো। আর যেহেতু আমি এখানে কোয়ার্টারে থাকি, তো একা তো একা হাতে সব কিছুই করতে হয়, এখানে করে দেওয়ার কেউ নেই। সে তোমার শরীর খারাপই হোক যাই হোক, তোমাকে সব কিছু নিজে এক হাতে করতে হবে। তো সেই হিসেবে লেট হোক আগে হোক সে তুমি একাই করো। তো আজকে একটু, কালকে ওই যে জন্মদিন পালন টালন করেছি, সেই হিসেবে রূপু রাতে শুতে লেট করেছে ঘুমাতে, তো সেই হিসেবে ওকে নিয়ে একটু ওই এদিক ওদিক করে ঘুম পাড়িয়েছি, প্রায় সাড়ে বারোটার কাছে ঘুমিয়েছে। তো আমরাও সেই হিসেবে লেটে শুয়েছি, তো বাস হয়ে গেছে আজকে দেরি। ওই একটু লেট করলেই মানে টাইম থেকে এদিক ওদিক হলে তো বাস তোমার কাজ সমস্ত হয়ে গেল কমপ্লিট। এবার তুমি সারাদিন ধরে কাজই করো। আর যেহেতু হাজব্যান্ড ছুটিতে আছে, তো যেহেতু ওর অফিস নেই, তো সেই দিক থেকে একটু স্বস্তি যে ওর অফিস নেই, ও ঘরে থাকবে। তো চলো রূপুকে খাইয়ে দিই। খেয়েছো কই দেখি, হাঁ করো, কিরম করে খাইয়ে দিয়েছে, কিরম করে খাইয়েছে, কোনখানে কই দেখি, দেখি মা কিরকম ভাবে খাইয়ে দিয়েছে দেখাও। বাবা বাইরেটা পেতে দি না পাপোশ, নাহলে এই ধুলো ধুলো ভাল লাগে না পাপোশ না পাততে। তো চলো এবার স্নান সেরে না যা কাজ হয়ে গেছে। আর ওকে পোলিও খাই নিয়ে চলে এসেছে, রূপো ব্রেকফাস্টও হয়ে গিয়েছে, তো এখন ফ্রি। এবার হবে দুপুরে রান্না, তো স্নান টান সারার পর দুপুরে রান্নাটা করবো এবার আরামসে। আজকে হবে মাটন, তো সেই হিসেবে কোনো চাপ নেই, মাটন হবে আর ভাত। তো চলো স্নান সেরে নিই। হয়ে গেছে স্নান। এবার ওই যে নিয়ে এসেছে সবজি ব্যাগে, দেখি কি কি সবজি নিয়ে এসেছে। এরপরে আবার রান্না হবে। হ্যাঁ, তো এই দেখো ব্যাগে নিয়ে এসেছে সবজি, তো সবজিগুলো দেখে নি কি কি নিয়ে এসেছে। চলো তাড়াতাড়ি বের করে নিই সবজিগুলো। কি কি নিয়ে এসেছে। পালং শাক, এটা কি, এটা কুমড়ো, বাঁধাকপি, তারপরে এই যে মূলো। এখন এবার শীতের সবজি আসবে সব, শীতের মূলো, আর মূলোর সাথে শাকও আছে, মূলোর শাকটা খাওয়া হবে। আর এই যে ছোট্ট ছোট্ট দুটো ফুলকপি, আজকে বাজারে খুব দাম বলছে সবজি। বিনস, এই যে বেগুন আর টমেটো আর কাঁচা লঙ্কা, আর সাথে এসেছে মাছ আর মাটন। তো চলো সবজি গোটা উঠিয়ে রেখে দিই, তারপরে আবার রান্না করবো আগে, তারপরে সবজিগুলো ফ্রিজে ভরবো। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী সবজি নিয়ে এসেছে। তো চলো কিচেনে চলে যাই।
তো দেখো আমি একদম কিচেনে চলে এসেছি আর রান্নাও আরম্ভ হয়ে গেছে। তো এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর ওইদিকে মাটনটা সেদ্ধ করতে দিয়েছি। আর এর মধ্যেই আমি আলুটা কেটে নেবো। আর আমার ওই মশলা মানে আদা রসুন পেঁয়াজ এসব পেস্ট আমি অলরেডি ফ্রিজে আছে, তো ওগুলো বের করে জাস্ট রান্নাটা করবো। সেই হিসেবে মানে স্নানের পর একটু হুটোপুটিটা অত বোধ হলো না যে, আর যদি এই মশলা না করা থাকে তাহলে একটু তাড়াহুড়ো করতে হয় যে মশলা করতে হবে, তারপর আবার রান্না করতে হবে। তো মশলাটা করা তাহলে একটু সুবিধা হয়। তো প্রেশার কুকারে চারটে সিটি দেবে, মাংসটা একটু নরম হয়ে যাবে, তারপরে আবার ওটাকে আমি রান্না করব। আর এখানে রূপুকে নিয়ে অনেকে নিয়ে ড্যাডি বসে গেছে পড়ার জন্য। তো দুপুরবেলা একটু বসেছে, ভালো হয়েছে, রান্নাটা আমার করার সুবিধা হবে, নাহলে রূপু আমার কাছে এসে ঘোরাঘুরি করবে আর রান্না করতে একটু অসুবিধা হয়। তো এই দেখো মাটনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং নরম নরম করে নিয়েছি। তো তারপরে আমি আবার রান্নাটা করে নেব। আর যেহেতু সবাই ঘরে আছে আর অনেক সকালে কোচিং ছিল, তো সানডেতেও সকালে কোচিং থেকে চলে এসেছে, তো রান্নাটা করে সবাই মিলে বেশ একসাথে বসে খাবো।
মানে এইটাই ভালো লাগে সানডের দিনে যদি সবাই একসাথে খাওয়া হয়, আমাদের তো আর হয় না। তো চলো, আর রান্নাটা প্রায় আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো তারপরে এই দেখো আমার রান্নাটাও প্রায় শেষের দিকে, ওর মধ্যেখানে আমি সব নেড়ে টেড়ে একদম দিয়ে দিয়েছিলাম জল। তো দেখো কত সুন্দর কালার হয়েছে। আমি কিন্তু এখানে কিন্তু Kashmiri red chilli powder add করিনি, আমি খুব কমই করি রেড চিলি পাউডার অ্যাড। যখন মনে হয় যে না একটু দিই, হলুদের কালারটা কম আসে বা লঙ্কা গুঁড়ো কালারটা একটু খুব একটা ভালো হয় না, তখন দিই, তাছাড়া আমি অ্যাড করি না। তো এতে আমি কিন্তু একটু ওই মাটন মশলা অ্যাড করে দিয়েছি। তো দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। আর যেহেতু গরম আছে তো আর সবাই একদম তাড়াতাড়ি বসে পড়বো খেতে, গরম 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 খেতে খুব ভালো লাগবে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাটন বলো চিকেন বলো খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর এই শীতের সময় কিন্তু এই ঠান্ডা মানে যখন ঠান্ডাটা পড়ে শীতের সময় গরম সবজির কিন্তু স্বাদই আলাদা। তুমি যদি যে কোনো খাবার তুমি যদি গরম গরম বানিয়ে খাও কিন্তু দেখবে খুবই ভালো লাগে। তো চলো আজকে এই পর্যন্তই, তো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে এবং একটা লাইক করবে, এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সকলেই ভালো থাকবে এবং সকলকে ভালো রাখবে। তো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।